আপনি এটা জানেন তো যে অন্যের জন্য দোয়া করলে লাভ জানেন জানেন আপনি যদি এক ভাইয়ের জন্য দোয়া করেন যে আল্লাহ সে অসুস্থ তুমি তাকে সুস্থ করে দাও ফেরেশতারা বলতে থাকে আল্লাহ যিনি এই দোয়াটা করলেন তার কোনো অসুস্থতা থাকলে আগে তুমি তাকে সুস্থ করে দাও ধরেন যে আপনার এক ভাই দারিদ্রের কশাঘাতে জর্জরিত টাকা পায়শেন আপনি দোয়া করলেন যে আল্লাহ আমার ভাইটা আর্থিক সমস্যায় আছে তার আর্থিক সমস্যা দূর করে দাও ফেরেশতারা দোয়া করে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি আর্থিক সমস্যা থাকে তুমি আগে তার আর্থিক সমস্যা দূর করে দাও তো এক লোক এ হাদিসের শুনে ইফতারির পূর্ব মুহূর্তে যেহেতু দোয়া কবুল হয় তার ওয়াইফ ইফতারি তৈরি করতেছে এ হাদিসের ফজিলত শুনে এক লোক তার বন্ধুর জন্য দোয়া করতেছে জাল্লাহ আমার বন্ধুটা তো এখনো বিয়ে হয় নাই তুমি সুন্দরী রূপবতী একটা স্ত্রীর ব্যবস্থা করে দাও আল্লাহ আমার বন্ধুর এই দোয়া শুনে তার স্ত্রী তো রেগে মেগে আগুন সেই ইফতারি টিফতারি রেখে দিয়ে এসে বলে সাহস কি দোয়া করো উল্টা পাল্টা স্বামী বলে কি দোয়া করলাম তার তুমি রূপবতী সুন্দরী স্ত্রীর ব্যবস্থা করে দাও তো আই বলে আই তুমি কি মনে করছো আমি হারিসটা জানি না যে অন্যের জন্য ভালো কোন দোয়া করলে আগে এটা নিজের জন্য কবুল হয় দেখেন ইসলামের বিধান কত সুন্দর আপনি অন্যের কল্যাণ কামনা করলে এটা এই কল্যাণ ফিরে আপনার দিকে আসে আগে বেদুইনের এটা জানা ছিল না সে এসে দোয়া করতেছে আমারে রহম করো আর মোহাম্মদ রহম করো আমাদের দুজনের সাথে আর কারে রহম করো না রাসুল ইসলাম তাকিয়ে বলেন হাই রে একটা প্রশস্ত বিষয়কে সে সংকীর্ণ করে ফেললো আফসোস করে বলতেছে কারণ আল্লাহর দরবারে রহমের কি কোনো ঘাটতি আছে বলেন তো আল্লাহর দরবারে রহমতের কোন কমতি আছে নাই সবাইকে ইনক্লুড করতে পারতো আচ্ছা গেল দোয়া শেষে এবার সেই মসজিদে নবীর মাঝখানে বসে পেশাব করা আরম্ভ করছে এবার তো সাহাবারা রেগে মেগে আগুন কি এত বড় সাহস মসজিদে নবীর মাঝখানে পেশাব সবাই উদ্ধত হচ্ছে তাকে মারতে যাবে রাসুল ইসলাম সবাইকে সামলালেন থামানো বললেন দা আহ রাখো রাখো ছাড়ো আগে সারতে দাও কারণ কেউ যখন ওয়াশরুম সারে মাঝখানে তাকে ডিস্টার্ব করা যায় না এটা তার ক্ষতি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া রাখো let him pass urine তাকে কাছর করতে দাও সে কাছর হলো এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন ও হারিকু আলা বাউলিহি সাজালান মিন মা তার প্রসাবের উপর এক বালতি পানি ঢেলে দাও দিয়ে ফেললো এবার রাসূল সাল্লাল্লাহু বললেন ইনামা বুয়িসতুম মুয়াসসিরিন ওয়ালাম তুবা'সু মুয়াসসিরিন এই সাহাবারা মনে রাখো তোমরা সহজপন্থী হিসেবে প্রেরিত হয়েছে। তোমরা কট্টরপন্থী হয়ে পৃথিবীতে প্রেরিত হও নাই সুবাহ যেকোনো জিনিসের সলিউশন আপনার জটিল না আমরা অনেক সময় জটিল থেকে জটিল করি তখন এই বেদুন রাসুল ইসলাম ডেকে বললেন আচ্ছা তুমি যে কাজটা করলে মুর্শিদে নবীর মাঝখানে পেশাব করলে এটাকে ঠিক হলো তুমি কি জানো এটা আল্লাহর ঘর এটা আমাদের মদিনার কমিউনিটির এবাদত গা এখানে আমরা আল্লাহর বাদত করি আল্লাহর জিকির করি আল্লাহর ঠিক হলো এইভাবে যখন আদর দিয়ে পরম মমতায় তাকে বলা হলো সে লজ্জিত কঠোরতা দিয়ে সেটা পারা যায় না খেয়াল রাখবেন ভালোবাসা দিয়ে যেভাবে আপনি মানুষের হৃদয় জয় করতে পারবেন কঠোরতা দিয়ে পারবেন না এই ইসলাম বিশ্বাস করে ফ্ল্যাক্সিবিলিটি

কুয়া থেকে পানি নিয়ে খেজুর গাছের মধ্যে দিত সারা দিন যখন কষ্ট করত হার্ড ওয়ার্কিং করত বিকেলে ক্লান্ত হয়ে পড়ত তো উনি মাগরীবের নামাজে সুরা বাকারা দিয়ে একবার তালাওয়াত শুরু করলেন সুরা বাকারা কোরআনের সবচাইতে ছোট সুরা নাকি সবচাইতে বড় তো উনি যখন বাকারা দিয়ে নামাজ শুরু করলেন এক শ্রমজীবী সাহাবি এসে আর কন্টিনিউ করতে পারছেন না এত লম্বা কেরাত কিভাবে পারবেন তো ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত উনি রেগে

হেম তুমি কি সাব্বিহাস মা রব্বিকাল আলা এসুরা পারো না অ শমসি ও দোহা হা এসূরাটা পারো না অ দোহা ওয়া লে সাজা এটা মুখস্থ নাই এই ছোট ছোট সূরাগুলো থাকে তুমি বাকারা দিয়ে পড়তে গেলা কেন সুভাহানল্লাহ সুবেহানল্লাহ লহ আট বহ দেখেন ইসলাম কতটা ফ্লেক্সিবিলিটিতে বিশ্বাসী সহজ সহজ করে ইসলাম সবকিছু উপস্থাপন করে এজন্য। নন মুসলিমরা যখন দেখে যে ইসলামের মধ্যে এরকম ফ্লেক্সিবিলিটি আছে তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয় আলহামদুলিল্লাহ আচ্ছা বলেন তো বিয়েতে মহরানা দেয়া কি সবাই বলুন একজন বলছে ফরজ সবাই বলুন বিয়েতে মহরানা দেয়া কি ও আতুন্নসা আসদ হতিহিন্না নেহলা সানন্দ চিত্তে স্বামীদের কেল্লা বলছেন তোমরা তোমাদের মহরানা ডৌরি দিয়ে দাও দিতেই হবে অনেক এটা দেয় না ঠিক না দিয়ে দিতে হবে তো দেয়া ফরজ মহরানা দেয়ার মতো এখন যাকে পছন্দ করছে ওই নারীকে জিজ্ঞেস করতেছে তুমি কি কোরআন পারো মেয়ে বলেন না আমি তো কোরআন পারি না তো যিনি যে সাহাবি বিয়ে করবেন ওনাকে বলেন তুমি কোরআন পারো হ্যাঁ আমি তো অনেকগুলো সুরা পারি তখন রাসুল কন্যাকে মেয়েকে ডেকে বলল যে তুমি তো সুরা পারো না তোমার বাবু হাসবেন্ড অনেকগুলো কোরআনের সুরা পারে তো তোমাকে তোমার স্বামী প্রতিদিন কিছু না কিছু সুরা মুখস্থ করাই দিবে এটাই হয়ে যাবে তোমার বিয়ের মোহর তাহলে বলেন তো সহজ না কঠিন অজু করে নামাজ পড়া কি সবাই বলুন ফরজ কিন্তু ধরেন অজুর পানি নাই তখন তায়াম করে পড়লেও কবুল করবে কে আল কেয়াম ফিসাল দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ দাঁড়াতে পারছেন না বসে বসে পড়লে কবুল করবে কে বসতেও পারেন না শুয়ে পড়লেও কবুল করবে কে তাহলে বলেন তো ইসলামের বিধান কি কঠিন না সহজ ফ্লেক্সিবিলিটি আর তাই ইসলামের এই ফিচার এই ফিচারটার কারণে এই বৈশিষ্ট্যের কারণে অমুসলিমরা ইসলাম প্রতি আকৃষ্ট হয় যে ইসলামের বিধানগুলো এত ফ্লেক্সিবল এটা হচ্ছে মূল বিধান না হলে এটা না হলে অপশন না হলে এই অপশন মানে সমাজের সাথে খাপ খাইয়ে নেওয়ার মতো সহজে মানুষ এটাকে এক্সিকিউট করার মতো সব বিধান আল্লাহ রেখে দিয়েছেন তাহলে তালা এই বিষয়গুলোর কারণে মুসলিমরা ইসলামের তিনটা কারণ অলরেডি বলে ফেলেছি আরো দুইটা বলবো বলে শেষ করে দিব এর মধ্যে প্রথমটা কি ছিল ইসলাম ধর্মটা কেমন ন্যাচারাল ভেরি ন্যাচারাল রিলিজেন দিনুল ফিতরা দুই নম্বরে সার্বজনীন দ্য ইউনিভার্সালিটি অফ ইসলাম আল উম এটা সবার জন্য এই ধর্মটা তিন নম্বরে কি বললাম ফ্লেক্সিবিলিটি ইসলাম খুব ফ্লেক্সিবল এটা সহজে মানা যায় সহজে এটাকে পালন করা যায় এজন্য অমুসলিমরা আকৃষ্ট হয় চার নম্বর হচ্ছে ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম ইসলামের বিধানগুলো খুবই ব্যালেন্সড ভারসাম্যপূর্ণ আর কি এর মধ্যে পরিমিতি বোধ আছে ভারসাম্য বোধ আছে এটা ব্যালেন্সড কারণে ইসলামের প্রতি মানুষ আকৃষ্ট হয় এখানে বাড়াবাড়িও নাই ছাড়া নাই মাঝামাঝি বাড়াবাড়িও নাই ছাড়িও নাই আমার সাথে বরং মাঝামাঝি ব্যালেন্সড অ্যাপ্রোচ ইসলামের সবকিছু দেখবেন ব্যালেন্স ও আলাইকুম আলাই আমি তোমাদেরকে তোমাদেরকে জাতি জাতি বা মধ্যমপন্থী হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছি যাতে করে তোমরা অন্য জাতির উপর সাক্ষী হতে পারো আর নবী হতে পারেন তোমাদের উপর সাক্ষী তাহলে আমাদের ধর্মটা খুবই ভারসাম্যপূর্ণ খুবই কি ভারসাম্যপূর্ণ বাড়াবাড়িও নাই চারা চারা সারিও নাই দেখেন বিশ্বাসীদের বৈশিষ্ট্যর কথা বলতে যাই আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাজিনা اذا আনফাকু لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قوامা বিশ্বাসীরা যখন দান করে দানের ক্ষেত্রে তারা কৃপণতাও করে না আবার অপচয়ও করে না বরং মাঝামাঝি দান করে বলেন কি মাঝামাঝি দান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু একটা অভ্যাস ছিল তার কাছে কেউ কিছু চাইলে উনি না বলতে পারতেন না কি বলতে পারতেন না সবাই বলুন রসুলাম কি বলতে পারতেন না না কেউ কিছু চাইবে আর উনি না বলবেন এই না ওনার ডিকশনারিতে নাই না বলতে জানতেন না তো একবার রসুল্লাহ ইসলামের মাত্র একটা মাত্র জামা কয়টা জামা একটা এক ফরিয়া দিয়ে এসে রাসুল ইসলামকে বললেন রাসুল আল্লাহ আমাকে একটা জামা দিন আমি বস্ত্রহীন তো রহমতের নবী কি আর করবেন যেহেতু না বলতে